রেস্টুরেন্ট থেকে বাইরে বেরিয়ে মনটা খুব ফুরফুরে লাগে আজ শিরিনের। বহুদিন পর যেন বুকের ওপর থেকে একটা বোঝা নেমে গেল ওর। নিজের গাড়িটা ড্রাইভ করে সেন্ট্রাল পার্কের মাঠে এসে পার্ক করলো শিরিন। মণ্ডপে তখন অষ্টমীর সন্ধ্যা আরতি চলছে জোর কদমে। দুর্গামূর্তির সামনে দিয়ে প্রশান্ত চিত্তে দুই হাত বুকের কাছে জোর করে দাঁড়ায় শিরিন। ঠোঁট জুড়ে ছড়িয়ে আছে খুশির ঝিলিক, আর কোনো দ্বিধা বা দ্বন্দ্ব আড়াল নেই নিজের মনের কাছে। একেবারে খোলা চিঠির মতো চোখের সামনে জ্বলজ্বল করছে নিজের মনের কথাগুলো। সেগুলো চোখ দিয়ে ছুঁয়ে দেখতে আর কোনো রকম মানসিক বাধার বেগ পেতে হচ্ছে না। প্রতিমা নমস্কার করে পার্কিং লটে গিয়ে গাড়িতে উঠে বসে শিরিন। মুঠোফোন হাতে নিয়ে পরিচিত একটা নাম্বার ডায়াল করে হাসি মুখে। আজ নবমী, রাত আটটায় সমস্ত বন্ধুদের একসাথে দেখা হবার কথা। এবার পুজোর শেষ দিনটা তারা একসাথে সেলিব্রেট করতে চায় সেন্ট্রাল পার্কের মাঠে। সকাল থেকে অরিনের যেন আর তর সইছে না শিরিনের সাথে দেখা করবার জন্য। আজ যে শিরিন তাকে ওর কাঙ্ক্ষিত উত্তরটি জানাবে সেই উত্তেজনায় সকাল থেকে মনটা বড় ব্যাকুল হয়ে উঠেছে ওর। যদিও উত্তরটা অরিনের জানা, তবুও একটা চাপা উত্তেজনা ক্রমশ বেড়েই চলেছে মনের মধ্যে। প্রতিটা ঘন্টা ওর যেন এক একটা দিনের মতো লাগছে। কখন যে রাত আটটা বাজবে সেই অপেক্ষায় অধীর আগ্রহে ঘড়ির দিকে বারবার চোখ চলে যাচ্ছে। অরিনের হঠাৎ করে মনে পড়ে যায় রূপসাকে প্রপোজ করার দিনগুলো। ঠিক এই রকমই উত্তেজনা অনুভব করেছিল সেই সময়। রূপসা অনেক লেজে খেলালেও শেষে ধরা দিয়েছিল অরিনের প্রেমে। আর দেবে নাই বা কেন, স্কুলের সব থেকে মেধাবী স্টুডেন্ট বলে কথা, এতে রূপসার স্ট্যাটাস অনেক বেশি হাই হয়ে যেত কিনা। তবে শিরিন যে এত তাড়াতাড়ি প্রপোজালটা অ্যাকসেপ্ট করে নেবে সেটা ভাবেনি অরিন। নিজের মনেই ঠোঁটের কোণে একটা বাঁকা হাসি ফুটে ওঠে ওর। The most eligible bachelor, high profile cardiologist, handsome doctor Arin Basu রায়কে রিজেক্ট করার মতো ক্ষমতা আজ পর্যন্ত কোনো রমণীর হয়েছে কিনা সন্দেহ। আর সেখানে তো শিরিন অলরেডি একসময় ওর প্রেমে হাবুডুবু খেত।
আচ্ছা, তোমার বন্ধুদের সাথে আমি কি করব বলো তো? আমি তো কাউকেই চিনি না। তাছাড়া ওরাও বা কেন আমায় ওদের গ্রুপে নেবে?
আচ্ছা, তোমায় এত কথা কে বলতে বলেছে শুনি? চুপচাপ আমার সাথে চলো। সমীরণকে স্টেশন থেকে পিক আপ করে নিজের গাড়িতে বসায় শিরিন। ড্রাইভ করার ফাঁকে ফাঁকে আর চোখে সমীরণের মুখটা দেখে মুচকে মুচকে হাসতে থাকে ও। আচ্ছা, তুমি না প্রফেসর, বিশ্ববিদ্যালয়ে পড়াও, কে বলবে তোমায় দেখে? তোমার এই মুখটা যদি তোমার ইউনিভার্সিটির স্টুডেন্টগুলো দেখতো তাহলে তারা আর তোমায় কি রাগী প্রফেসর বলে মানবে? একেবারে বাচ্চাদের মতো মুখ ফুলিয়ে বসে আছো। বললাম তো, গিয়েই দেখো না, তোমার ভালো লাগবে।
হ্যাঁ, ভালো লাগবে না ছাই। তুমি যে কবে বুঝবে, সব কথা কি মুখে বলে দিতে হয়?
শুনছেন চারুলতার গল্পের ঝুলি। এই ঝুলিতে আছে নানান স্বাদের গল্প ও কবিতা। এখনও যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তাহলে তাড়াতাড়ি করে ফেলো আর শুনতে থাকো নানান স্বাদের গল্প ও কবিতা। মিনিট দশেকের মধ্যেই ওরা এসে পৌঁছায় সেন্ট্রাল পার্কের মাঠে। জায়গায় জায়গায় ছড়িয়ে ছিটিয়ে চেয়ার পেতে বসে আছে বহু বন্ধুবান্ধবের দল। এই দুর্গাপুজোই হলো তাদের একত্রে মিলন উৎসব। নিজেদের জীবনে প্রতিষ্ঠিত বন্ধুবান্ধবরা সারা বছর নিজেদের মধ্যে তেমন দেখা সাক্ষাৎ করতে না পারলেও পুজোর এই কটা দিন সেন্ট্রাল পার্কের মাঠে একত্রিত হয়ে তারা আড্ডা দেয়। অরিত্র, সঞ্চয়, নিখিল, তুষার, অরিন, গার্গী, প্রিয়াঙ্কা সবাই মিলে একজোট হয়ে একটা জায়গা বেছে নিয়ে চেয়ার পেতে বসে আড্ডা দিচ্ছিল ওরা। অরিনের চোখ বারবার আশেপাশে খুঁজে চলেছে শিরিনকে। হঠাৎ করেই ওদের গ্রুপটার কাছাকাছি আসতে না আসতেই সমীরণকে চমকে দিয়ে শিরিন সমীরণের ডান বাহুটা জড়িয়ে ধরে নিজের হাত দিয়ে। মুহূর্তেই সর্বাঙ্গে যেন বিদ্যুৎ খেলে যায় সমীরণের, হাত পা ঠান্ডা হয়ে আসছে যেন ওর।
এই কি কি করছো তুমি? হঠাৎ হাত ধরলে কেন?
সহজ সরল লাজুক কলেজের বাংলার প্রফেসর সমীরণ মল্লিক যতবারই শিরিনের সাথে দেখা হয়েছে শুধুমাত্র সৌজন্যমূলক করমর্দন ছাড়া আর কিছুই হয়নি। বহুবার নিজের মনের কথা আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেছে সমীরণ শিরিনকে, কিন্তু বরাবরের লাজুক ছেলেটা মুখ ফুটে কখনোই সরাসরি আমি তোমাকে ভালোবাসি কথাটা শত চেষ্টা করেও বলে উঠতে পারেনি। মুখে কখনো বলেনি বলে শিরিন ব্যাপারটা বুঝেও বারবার এড়িয়ে গেছে। আর আজ কি এমন হলো যার জন্য শিরিন নিজে থেকেই সমীরণকে এতটা কাছ থেকে স্পর্শ করল? শিরিনের হাতের মুঠোয় ঘামতে শুরু করেছে সমীরণের হাত। চুপচাপ চলো, একটাও কথা বলবে না। আজ আমি বলবো, তুমি শুধু শুনবে, বুঝলে মশাই?
সে না হয় ঠিক আছে, কিন্তু তোমার হলো কি? আমার খুব ভয় করছে।
চুপ, একদম চুপ, বললাম না একদম কথা বলবে না। অগত্যা সমীরণ চুপ করে যায়। এই সময় কিছু বলার মতো ভাষা তার কাছে সত্যিই নেই। তাই অগত্যা শিরিন যেটা করছে সেটাই আপাতত করতে দেওয়া শ্রেয় বলে মনে করে ও। হাই এভরিওয়ান, সরি খুব দেরি হয়ে গেল রে। আসলে তোদের সাথে আজ একজন স্পেশাল মানুষের পরিচয় করানোর জন্যই একটু লেট হলো। সকলে অবাক দৃষ্টিতে শিরিনকে দেখছে। একটা অপরিচিত ছেলের হাত ধরেও দাঁড়িয়ে আছে হাসি মুখে। অরিন যেন আকাশ থেকে পড়ল এই দৃশ্য দর্শন করে। গার্গী বলল, এই বুঝি তো স্পেশাল গেস্ট, আগে তো কখনো দেখিনি, আর তুইও তো কখনো ওনার ব্যাপারে কিছু বলিসনি। কে হন উনি? হুম? He is my fiancé Samiran Mallick. আমরা খুব তাড়াতাড়ি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছি। বিদ্যুৎ গতিতে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘাড় ঘুরে যায় সমীরণের শিরিনের দিকে। মুখটা ইয়া বড় হয়ে তাকিয়ে থাকে। আদৌ কথাটা সত্যি শুনছে নাকি স্বপ্ন দেখছে? সেই দিকে তাকিয়ে শিরিন একটু গলাটা ছেড়ে দাঁতের দাঁত চেপে আস্তে করে বলে উঠল, হুম, হাটা বন্ধ করো, কি করছোটা কি তুমি? হাঁ করে তাকিয়ে আছো কেন আমার দিকে? সমীরণ মুখ বন্ধ করে জোর করে একটা হাসি আনার চেষ্টা করে মুখে। একটা অদ্ভুত রকমের অনুভূতি হতে থাকে মনের ভেতরে। আনন্দে আপ্লুত হয়ে হাসবে নাকি গলা ছেড়ে চিৎকার করে কাঁদবে বুঝতে পারে না সমীরণ। এদিকে অগ্নিদৃষ্টি বর্ষণ করে রাগে ঘৃণায় ক্ষোভে কটমট করে শিরিনের দিকে তাকিয়ে আছে অরিন। এত অপমান জীবনে কখনো হয়নি ওর। প্রথম কোনো মেয়ে ওকে এমনভাবে অপমান করে রিজেক্ট করল। সবাই হাসি মুখে এগিয়ে এসে সমীরণ আর শিরিনকে কংগ্রাচুলেশনস উইশ করল এবং ভবিষ্যতে জীবন সুখের হোক এই কামনা করল, শুধুমাত্র অরিন বাদে। রাগের চোটে প্রচণ্ড অপমানে মাথাটা ঘুরছে অরিনের, চোয়াল শক্ত হয়ে আসছে। দাঁতের দাঁত চেপে সকলের দিকে তাকিয়ে ও সেখান থেকে উঠে অন্যত্র পা বাড়ায়। শিরিন সমীরণের দিকে তাকিয়ে বলল, সমীরণ তুমি ওদের সাথে একটু কথা বলো, আমার একটা ছোট্ট কাজ আছে, এক্ষুনি করে ফিরছি। কথাটা বলেই ও অরিনের পেছনে চলে যায়।
অরিন বেশ কিছুটা দূরে গিয়ে একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে সিগারেট ধরালো। এখন হ্যাং হয়ে যাওয়া মাথাটায় নিকোটিনের খুব প্রয়োজন। রাগে ঠকঠক করে কাঁপছে ওর সর্বশরীর। I am sorry Orin. একই রকম অগ্নিদৃষ্টি নিয়ে পেছনে তাকালো অরিন।
কি চাই তোর? এখানে এসেছিস কেন?
শুনছিলে গল্প ফিরে দেখা। কেমন লাগলো এই পর্বটি? সকলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন কিন্তু। গল্পের পরবর্তী পর্ব শুনতে হলে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, তাহলেই পরের পর্ব আপলোড হওয়ার সাথে সাথেই পৌঁছে যাবে আপনার কাছে। পরের পর্ব নিয়ে কদিনের মধ্যেই হাজির হচ্ছি। ভালো থাকবেন, টাটা।